আগে একবারই খাওয়া হয়েছিল কিন্তু প্রপার মেজবান আশা করি আজকে প্রথম খেতে 봤ো কারণ আমি ঢাকার বাহিরে থেকে তাই মেজবানে অনেক বেশি এক্সাইটেড আর যতটুকু আমি জানি মেজবান নিয়ে আপনাদের চিটাইঙ্গাদের মশলা খুবই মজা খুবই আচ্ছা আগের মেজবানটা কোথায় খাওয়া আগে হচ্ছে যে লাকিলি আমাদের বিল্ডিং এ একজন আঙ্কেলের ছেলে তিনতলা থেকে পড়ে মারা গিয়েছিল

আনলাকিলি দুইটাই একজন মানুষ মারা যাবে এটা তো কখনো প্রাপ্য না কিন্তু মারা যাওয়ার কারণে যে আমরা সবাই একসাথে হইতে পারতেছি এটা কাইন্ড অফ একটা লাকি ইভেন্ট আর কি আচ্ছা আমি তোরে কোয়েশ্চেন করতে যেহেতু সিএম জান তাহলে তো তোর কাছে আইডিয়া থাকার কথা আজকে এখানে কতজন মানুষের আয়োজন হতে যাচ্ছে ডিনো দ্যাট আমার তো মনে হয় দুই হাজার প্লাস হবে ইস ফাইভ থাউজেন্ড প্লাস ব্রো আচ্ছা আমি আমার আর কয়েকটা হচ্ছে ফরেনার ফ্রেন্ডকে পাইছি হাই এক্সকিউজ মি ক্যান আই টক টু ইউ ইয়া শো ওয়াই নট জাস্ট গিভ মি ওয়ান মিনিট ফ্রম হুইচ কান্ট্রি ইন্ডিয়া India? Yeah, Kashmir. Yo? India, Kashmir. India, Kashmir. Are you enjoying CMC festival? Yeah, it's very exciting, and for the first time, we are seeing anything this big. So, yeah, it's very exciting. And your experience about the function? It's, it was so good. Yesterday night, Kavali night was so, so good. All of us had a blast. I'm more excited for the cultural day, which is today. So, let's hope for the best, and let's hope for many more days like this. Did you have any experience of Mezban before? Yes. In CMC, we had one maze one, but I, I have heard that this maze one is going to be very big. And do you know how many uh, guests are invited today? They're going to be a lot, that is for sure. But no, we don't know how many your guests g are going to be Guess a number for it. Guess 2000? A number. 2,000? No. More? More? More. Five? Yeah, you are correct. <laughs> <laughs> আপনাদের ইয়ার নাম কি টিমের হাজি মোহাম্মদ মুস্তফা বাবু চক চকবাজার এক নম্বর জয়নগর পাঁচ হাজার লোকের মেজবান আজকে এখানে পাঁচ হাজার লোকের মেজবান পাঁচ হাজার লোকের মেজবান মাংসের পরিমাণ কত বলতে পারবেন মাংস হলো বিশ মন বিশ মন গরু বেড়ে ছিল খাসি হলো পাঁচ কাশি হচ্ছে পাঁচ মন পাঁচ মন গরু বেড়ে ছিল গরু ছিল ছয়টা ছয়টা গরু আর কাশি খাসি হলো বাইশটা বাইশটা আহ আমি জাস্ট ভাবতেছিলাম এখানে ওরা রান্না কিভাবে করতেছে আমি তিন মিনিটের জন্য একটা শর্ট নেওয়ার জন্য গেছি আমার অবস্থা আমি লিটারালি খুব মারাত্মক ভাবে হচ্ছে অনেক বেশি গরম ছিল সেখানে আহ ডো তারা কিভাবে এখানে রান্না করতেছে আসলে きしめりゃねりって言ったけどアワ笑っちゃらしいのとってつけた極道 <ore> に,に振り回されタイムオーバーどこかの誰かのリズムとどこの基準はいいですで試されてるようなリアルに答えを探してる暇もないああいうのフィクションの世界